আজকে সবার চোখ টিনুর ভিডিওর দিকে, সন্দীপের ভিডিও চ্যানেলের দিকে, সীমার ভিডিওর দিকে, সবার চোখ, সবার একটা কৌতূহল। কারণ কালকে পর্যন্ত কোনো খবর আসেনি, কোনো খবর আসেনি যে টাকিতে কী হলো। কিন্তু বুঝতে পেরেছি, সবাই জানতে পেরেছে যে টাকিতে সেবক দাদা তার বুনুকে নিয়ে এবং বুনুর মাকে নিয়ে গেছিলো, বুনুকে এবং বুনুর মাকে নিয়ে তার গাড়িতে করে গেছিলো। সেই খবরটুকু পাওয়া গেছে যে কোনো মাধ্যমে। কিন্তু কি হয়েছে সেখানে, আলোচনা কি হয়েছে, হ্যাঁ বলবো তো, সেটা বলতেই তো এলাম, বলবো, অবশ্যই বলবো। কিছু ভিডিও দেখেছি, কিছু আলোচনা, কিছু ধারণা থেকে বলবো আজকে যে কালকে কি হয়েছে, কি হয়েছে, কোন হোটেলে ওরা খাওয়া দাওয়া করেছে, অবশ্যই বলবো। টিনু কোন হোটেলে খাওয়া দাওয়া করেছে আছে তো একজনের ভিডিও থেকে কিছু কিছু ক্লিপ চলে আসে আমাদের কাছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আদেও কিষাণু কার কাছে থাকবে, কোথায় থাকবে, সেটা নিয়ে তোমরা সবাই, আমরা সবাই ভীষণ চিন্তিত। আর একটা শ্রেণী খুব হতভম্ব হয়ে গেছে যে সন্দীপের দিদির সাথে টিনুর দাদার একটা সুন্দর সম্পর্ক, সুসম্পর্ক গঠন হয়েছে, গড়ে উঠেছে। এইটা দেখে টিনুর কাছের লোকদের মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাদের মানে অভিব্যক্তি খারাপ হয়ে গেছে। এটা কি হলো, এটা ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো অবস্থা হলো না, তারা কিছুই জানতে পারলো না। আন্ডারগ্রাউন্ডে পুরো সেট আপ হয়ে গেল, পুরোটা সলভ হতে চলেছে, অথচ তারা এতদিন পর্যন্ত টিনুর পাশে থাকলো, কিন্তু আসল সময় তারা কিছুই জানতে পারলো না, জানতে পারলো না। টিনু সে তো কোনো আপডেট দেয় না, সে তো বলে দেয় তোমরা যেমন কৃষ্ণনগরের খবরটা ওর কাছ থেকে জেনে নিয়েছো সেরকমই জেনে নিও। তোমরা যেমন, আমরা যেমন ফ্ল্যাটের ঘটনাটা ওর কাছ থেকে জেনে নিয়েছি, খবরাখবরের মাধ্যমে জেনে নিয়েছি, তোমরা সেটা সেভাবেই জেনে নিও। তাই টিনুর কাছ থেকে আমরা কোনো খবর পাবো না, সেটা একদম শিওর। কিন্তু সীমা দেবে তো কিছু খবর, আর তাছাড়াও আমাদের খবর ঠিক চলে আসবে। তো সেরকমই যেমন এসছে কোন হোটেলে টিনু আর টিনুর মাকে দেখা গেছে, কোন হোটেলে খাওয়া দাওয়া করেছে, গেছে সারাদিনের নামে টাকিতে, সারাদিনের সকালবেলা বেরিয়ে গেছে, সারাদিনের মনে বেরোতে হয়েছে। তো কোন সারাদিন তো খাওয়া দাওয়া করতে হবে, মিটিং হয়েছে বা কোর্টে কোনো কাজ হয়েছে, তারপরে তো খাওয়া দাওয়া করেছে, কোন হোটেলে খাওয়া দাওয়া করেছে, সবটা অবশ্যই ভিডিওর মাধ্যমে উঠে এসছে। সবটা নিয়ে আজকে আলোচনা করব। আর কি হলো কি হলো, তো চলো ভিডিওর মধ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, অনেকটা ভালো আছি আমরা। কারণ টিনু আর সন্দীপের একটা সমাপ্তি ঘটতে চলেছে, একটা মানে ওদের এই ঘটনাটার পরিসমাপ্তি ঘটতে চেয়েছি, সেটা আমি অন্তত বরাবরই চেয়েছি। এরকমভাবে দুটো জীবন এইভাবে না ঝুলে না ঝুলে রেখে না টিনু ঠিকমতো সংসার করতে পারছে, না এখনকার স্বামীকে বরকে দেখাতে পারছে। কারণ আমরা অনেকেই জানি বা আমাদের কাছে খবর আছে সংগ্রামপুর মন্দিরে ওর বিয়ে হয়ে গেছে, সেটা আমরা বুঝেছি। ঠাম্মি এসেছিলো, ঠাম্মি দাঁড়িয়ে থেকে ঠাম্মি মা বাবা বিয়ে দিয়েছে, তখন বুঝতে পারিনি জলটা এত ঘোলা হবে, এতটা সন্দীপ যে স্ট্রং হয়ে দাঁড়াবে, এতটা শক্ত হয়ে যাবে ও অপোনেন্ট পার্টি, মানে উল্টো দিকটা বুঝতে পারিনি টিনু। তো যাই হোক, আবেগের বশে বিয়ে করে নিয়েছিল, একটা বিয়ে থাকাকালীন, যদিও খবরটা এসেছিলো, বারবার কিন্তু বলছি খবরটা এসেছিলো। তো সেক্ষেত্রে ও শাঁখা সিঁদুর মুছে ফেলেও তারপরে আমরা দেখেছি শাঁখা সিঁদুর পড়েছে, তারপরে তার ক্লারিফিকেশান দিয়েছে অনেক কিছু, তারপরেও দেখেছি সে তার প্রেমিককে দেখাতে পারেনি, কারণ তারপরেই ডিভোর্সের একটা, তারপরে ভেবেছিল সব কিছু জলের মতো পাতলা, ভেবেছিল একা একাই মিউচুয়াল, একা একাই একতরফা ডিভোর্স নিয়ে নেবো। দুটো কেস মানে ডিভোর্সই দুটো অ্যাপ্লাই করেছি, দুটো অ্যাপ্লাই নিজের কাছে নোটিশ রেখে দিয়েছিল, তারপরে সন্দীপ টের পেয়ে সেটা জানতে পেয়ে সেই নোটিশটা, তৃতীয় নোটিশটা যদি না আর সন্দীপ কোনো ই দিত, একতরফা ডিভোর্স হয়ে যেত। এই চালটাই টিনু চেলেছিল, কিন্তু সেটা সাকসেস হয়নি। সেটাই যখন সাকসেস হয়নি, সন্দীপ যখন সেখানে বাদ সেধেছে, সেখানেই হয়েছে বিপত্তি, এবং সেখান থেকে আজকে এক বছর ধরে এই টানাপোড়েন। তারপরে এখন সত্যি কথা সন্দীপেরও জীবনে এগোতে হবে, জীবনে সন্দীপেরও এগোতে হবে, ওর আর পিছনের দিকে তাকালে চলবে না। কারণ ও বুঝে গেছে যে আমরা যখন ভেবেছিলাম না টিনু হয়তো ফিরে যাবে বা ফিরে আসবে, নিজের ভুল বুঝতে পেরে ফিরে আসবে, কিন্তু এখন আর সেই পরিস্থিতিতে নেই। এখন না, টিনু মেন্টালিটি নিয়েই বেরিয়েছিল যে ও সন্দীপের সঙ্গে আর সংসার করবে না, সেই জন্য বেরিয়ে গিয়েই সংগ্রামপুর মন্দিরে বিয়ে থা করা, তারপরে তার সাথে থাকা, ঘুরতে যাওয়া, সবটাই আমাদের কাছে ক্লিয়ার। ভ্যালেন্টাইন্স ডে মানানো এবং প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পেরেছি। অতএব সে যখন নিজের দিকে এগিয়ে গেছে, সন্দীপ তাকে নিয়ে সংসার করার কোনো আর মানেই হয় না, কারণ তার মন উড়ে গেছে। এবং সন্দীপ যাওয়ার পরপর অনেকবার রিকোয়েস্ট করেছিল ফিরে আসার কথা, ছেলেটার দিকে ফিরে আসার, তাকিয়ে ফিরে আসার কথা, সেই জায়গায় আর ব্যাপারটা নেই। তো ভালো কথা, সে যখন তার মতো সংসার করতে পারে, তারপরে দেখেছি ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট নিয়ে তার স্বাধীনভাবে একা একা বাঁচার চেষ্টা করছে। তো ফ্ল্যাটে হয়েছে এক বিপত্তি, যার জন্য বিপত্তি হওয়াতে সে ফ্ল্যাট নিয়ে বিরাট গণ্ডগোল তোমরা দেখেছো যে স্বামী স্ত্রী থাকবো বলেছে, তারপরে সেটা ফ্লাশ হয়ে যাওয়ার পরে সেটা তারপরে বলেছে ফ্যামিলি নিয়ে থাকবো, মানে মা বাবাকে নিয়ে থাকবো, তারপরেও ফ্ল্যাটে সে থাকতে পারছে না, কারণ যে কোনো মুহূর্তে সন্দীপ বলেছিল আমি ঢুকে যাব, বা যে কোনো মুহূর্তে একটা বিপত্তি ঘটতে পারে, কারণ যেহেতু ফ্ল্যাটের আশেপাশে সবাই বা ফ্ল্যাটের সবাই টিনুর ভিডিও দেখে এবং সবাই জেনে গেছে যে টিনুর হাজব্যান্ড হচ্ছে, বর্তমান হাজব্যান্ড হচ্ছে সন্দীপ, এখনও পর্যন্ত ওর ডিভোর্স হয়নি। সেক্ষেত্রে ওর একটা ভয়ও কাজ করছিল যে যে কোনো মুহূর্তে যদি কেউ যায় গিয়ে জিজ্ঞাসা করে, যদি ফোকলা সেখানে থাকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, বা সন্দীপ যে হুঙ্কার দিয়েছিল যাব, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, সেই ভয়ে ও ফ্ল্যাটেও থাকতে পারছে না। তাহলে এই ফ্ল্যাটে থাকতে গেলে একটা সিদ্ধান্ত নিতে হবে। তাছাড়াও ফ্ল্যাট সংক্রান্ত আরও দুটো তিনটে তথ্য আমার কাছে আছে, সেই তথ্য আমি এখানে ডিসক্লোজ করব না, সেটা যদি টিনু কখনো বলে তখন আমি বলবো। কিন্তু ফ্ল্যাটে থাকার আর একটাও আপত্তিকর মানে আর একটাও ঘটনা আছে, মানে আর একটাও ভয়ও আছে। যাই হোক, সেটা পরের ব্যাপার, সেটা যতক্ষণ ওপেন না হচ্ছে সে ততক্ষণ জানবো না, আবার আমি ভুলও হতে পারি। তো সেক্ষেত্রে দেখেছে যে ওর যদি ফোকলাকে নিয়ে ফ্ল্যাটে থাকতেই হয় তাহলে প্রথম হতে হবে হচ্ছে সন্দীপের সঙ্গে ডিভোর্স করতে হবে, ডিভোর্স দিতে হবে এবং ডিভোর্স দিয়ে ওকে সর্বসম্মুখে বলতে হবে যে ফোকলার সাথে ওর একটা বিয়ের যে ঘটনা, আগের বিয়েটা তো দেখাতে হবে না, দেখাতে পারবে না, সর্বসম্মুখে ফোকলাকে নিয়ে যদি নতুন জীবন শুরু করে সেটা ওপেন করতে হবে, একদম সোশ্যাল মিডিয়াতে ওপেন করতে হবে এবং তারপরেই ও ফোকলাকে নিয়ে স্বীকৃত অবস্থায় ফ্ল্যাটে থাকতে পারবে। ততক্ষণ পর্যন্ত ও ফ্ল্যাটে ঠিকভাবে শান্তিভাবে সংসার করতে পারবে না যতক্ষণ না সন্দীপের সঙ্গে ডিভোর্স হয়। আর সেটা নিয়েই আলোচনা, সেটা নিয়েই মূল চলছে এই কয়দিন। তোমরা শুনেছ যে সেবক দাদা বাড়িতে এসেছিলো দুজন উকিল নিয়ে। প্রথমে আমি ভেবেছিলাম ফ্ল্যাটে যে অন্য একটা প্রবলেম দেখা দিয়েছিল সেইটার জন্য, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে একদম পরিষ্কার এই ডিভোর্সের ব্যাপার নিয়েই দুজন উকিল নিয়ে সেবক দাদা গেছিলো টিনুর বাড়িতে এবং সেখানেই এই ডিভোর্স সংক্রান্ত আলোচনা হয়েছে। কারণ বুঝে গেছে ও যে ডিভোর্স না নিলে, ডিভোর্স না পেলে ও কিছুতেই ফ্ল্যাটে স্বাধীনভাবে থাকতে পারবে না। আর এটাও তো সম্ভব না যে মাকে নিয়ে বৌদিকে নিয়ে ফ্ল্যাটে সবসময় থাকা। আর ঠাম্মি মনে হয় এখন আপাতত আসবে না, সেটা পরে, মানে প্রশ্নটা পরে, যদি ঠাম্মি থাকারই হতো তাহলে গৃহপ্রবেশের মধ্যে ঠাম্মি চলে যেত না। তো যাই হোক, বৌদি আর মার নিজেদের সংসার ছেড়ে সম্ভব না, তাদের পুরো ইকে ছেড়ে দিয়ে মেয়েকে পাহারা দেওয়া বা বৌদির ননদকে সঙ্গ দেওয়া, এটা সম্ভব না। তাহলে উপায় কি? একটাই উপায়, সেটা হচ্ছে ডিভোর্স। একমাত্র সন্দীপের সঙ্গে ডিভোর্স হলে তবেই সব সমস্যার সমাধান হয়। ওই বাচ্চা আনা বাচ্চা নেওয়া ওইটা আমি পরে বলছি, ওইটা পরে বলছি। তাহলে একমাত্র উপায় হচ্ছে সেবক দাদার সাথে একটাই হয়েছে যে ডিভোর্স পেতে হবে। আর ডিভোর্সের জন্য সন্দীপও কিছু শর্ত দিয়েছিল। আর সত্যি কথা বলতে সন্দীপেরও জীবনে এগোতে হবে, সেটাও আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, সন্দীপেরও একটা মানসিকতা তৈরি হয়েছে, কারণ ওকেও জীবনে এগোতে হবে। ও তো একটা ছেলে, ওকেও তো জীবনে, ওরও বয়স হচ্ছে, ওরও জীবনে এগোতে হবে, ওর জীবনটাও তো থেমে থাকবে না। ওর বাবা মা বৃদ্ধ হয়েছে, ওরও বাড়িতে একজন ওর সহধর্মিনী দরকার। যেখানে টিনু তার, আমরা দেখাচ্ছে না আমাদের, কিন্তু আমরা তো বুঝতে পারছি যে ও একজনের সঙ্গে দিব্যি সংসার করছে এবং ভালো আছে, আনন্দ ফুর্তি করে ঘুরে ফিরে খেয়ে দে নেচে গেনে ভালো আছে। সেখানে কেন সন্দীপ সাফার করবে একা? কেন? সন্দীপের এমন কিছু অক্ষমতা নেই যে সন্দীপ সেখানে সাফার করবে। সন্দীপেরও আছে, সন্দীপেরও জীবনে এগিয়ে যাওয়ার অধিকার আছে। সেই জন্য হয়তো বোঝানো হয়েছে, বুঝিয়ে একটা সমঝোতায় আসা হয়েছে যে, কারণ আমরা শুনেছিলাম যে প্রথমে, একদম প্রথমে সন্দীপ কিছু দিয়েছিল, কিছু কন্ডিশান দিয়েছিল, যে কন্ডিশানে তোমাদের প্রথম থেকে বলে আসছি যে একটা কন্ডিশান টিনুর পক্ষে মেনে নেওয়া সম্ভব না, আর মেনে নিলে অনেক কিছু প্রমাণ হয়ে যাবে। যাকগে সেই কন্ডিশান হয়তো সন্দীপ তুলে নিয়েছে, কারণ এখন দুজনকেই ডিভোর্স দিতে হবে, অতএব একেও একটু মাথা ঝোঁকাতে হবে, একেও একটু মাথা ঝোঁকাতে হবে। টিনুও তিনটে কন্ডিশান দিয়েছিল, হ্যাঁ দিয়েছিল। যাই হোক, দুজনের মধ্যে একটা কন্ডিশান, দুজনের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, যেটা মনে হচ্ছে, যেটা কালকের ভিডিও দেখে বা কারোর লাইভ দেখে বুঝেছি যে হ্যাঁ একত্রিত হয়েছিল। আর সন্দীপের হয়ে মনে হয় সীমাই গেছিলো, কারণ ভাইয়ের প্রবলেম বলে কথা। সীমা একটা টাইটেলে দিয়েছিল কালকের ভিডিওটা, তারপরে সীমা কালকে আর ভিডিও দিতে পারেনি, এটা সম্ভব না, কারণ কৃষ্ণনগর থেকে টাকি যাওয়া, টাকি থেকে কৃষ্ণনগর ফিরে এসে দেওয়া, আর নিশ্চয়ই কোনো আইনি জোনে ছিল যেখান থেকে সীমা লাইভও করতে পারেনি, ভিডিও দেয়নি। আজকে পরিষ্কার হয়ে যাবে। আর কি পরিষ্কার হবে তোমাদের কাছে, যেটা আমাদের অভিজ্ঞতা তো আছে, একটা অভিজ্ঞতা থেকে বলে, কারণ এটা এখন বোঝা যাচ্ছে এক বছরে দুজনেই হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, আর এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। টিনু যে একদম সহজ সরলভাবে বেরিয়ে এসেছিলো না, কোনো ব্যাপার না, ও তো একটা গোয়ার গোবিন্দ ছেলে, ও তো একটা বোকাশোকা অশিক্ষিত ছেলে, চুল্লু করে একটা, আমি এক পরকিয়া করে বেরিয়ে যাই, তারপরে বিয়ে করে নিই, তারপরে সন্দীপকে বলবো ডিভোর্স দিয়ে দিতে, কিংবা আমি একতরফা উকিলকে ডেকে, বাবা প্রশাসনে রয়েছে, ও উকিলকে ডেকে ডিসমিস করে একটা ডিভোর্স নিয়ে নেবো, এরকম একটা ভেবেছিল। কিন্তু সব ভাবাটাই যে একদম সহজ সরল হয়ে যায় সেটা না, সেটা অন্তত টিনু টিনু জীবনকে দিয়ে বুঝতে পেরেছে। তো যাই হোক, আজকাল সে প্রসঙ্গে যাব না, একটা কথাই বলবো, আমরাও চাই দুজনই মুক্তি হোক, মুক্তি পাক, মুক্তি পাক। সন্দীপ সন্দীপের মতো এগিয়ে যাক, টিনু টিনুর মতো এগিয়ে যাক। তবে সুস্থ যে একটা মীমাংসা হয়েছে কালকে, টিনু আর টিনুর মাকে কর্মকার হোটেলে দেখা গেছে, কর্মকার হোটেলে খেতে বসা দেখা গেছে। সম্ভবত ওটা টাকির আশেপাশে কর্মকার হোটেলে ওরা বসে খেয়েছে, জানি না, হয়তো পরে দেখবো। সবাই ওখানে ছিল, মানে সেবক দাদা টাদাও ছিলেন, ওখানে খাওয়া দাওয়া হয়েছে। তো বোঝা গেছে যে একটা সমঝোতায় এসছে, একটা আলোচনা, কারণ যে কোনো জিনিসই হুট পাটাং করে তো কিছু হয় না, সব কিছুই একটা সমঝোতার মধ্যে দিয়ে, একটা আলোচনার মধ্যে দিয়ে মানে সেটার একটা নিষ্পত্তি হয়। কারণ আমরা দীর্ঘদিন দেখছি টিনু তার ফ্ল্যাটে থাকতে পারছে না, আর কেন থাকতে পারছে না সেটা আমাদের কাছেও পরিষ্কার, কেন থাকতে পারছে না সেটা বললাম তোমাদের যে কেন থাকতে পারছে না। আর থাকতে গেলে একটাই উপায়, সেটা হচ্ছে সন্দীপকে ডিভোর্স দিয়ে ওকে থাকতে হবে। আর সন্দীপকে ডিভোর্স দিলেই তোমরা দেখতে পাবে আবারও টিনু জীবনসঙ্গীকে নিয়ে একটা আপডেট আমাদের, সে বিয়ের আপডেটই পেতে পারো বা বলতে পারে যে ওকে যার হাত ধরে এসছি, যাই হোক সেটা তোমরা ক্রমশ প্রকাশ্য। কিন্তু আজকের দিনের এদের মূল হচ্ছে ডিভোর্স। যতই টিনু বলুক একেও চাই না, ডিভোর্সও দেবো না, কিন্তু না, ওটা জাস্ট একটা কথার কথা ছিল, ওটা একটা কন্টেন্ট ছিল। তখন ছেলেকে নিয়ে সবাই বলছিল ছেলেকে তুমি কেমন মা, তুমি কেমন মা, তুমি কেমন মা। তখন একটা ছেলেকে পাওয়ার, ছেলেকে নেওয়ার একটা কন্টেন্ট হিসাবে, টাইটেল হিসাবে ওটা খেলেছিল টিনু। আজকের ডেটে দাঁড়িয়েও বলছি টিনু ছেলেকে নেবে না, টিনু ছেলেকে নেবে না, কারণ তোমাদের বহুবার বলেছি, কারণ ও নতুন যে জীবন শুরু করবে সেখানে ছেলের কোনো জায়গা নেই, ছেলের কোনো জায়গা নেই, গায়ে বাছুরকে নিয়ে নেবে না। আর টিনু খুব ভালো জানে যে ছেলে তার নিজের বাড়িতে নিজের ঠাম্মি দাদু বাবার কাছে বড় হচ্ছে, নিজের জমিতে বড় হচ্ছে, আর ও নিয়ে গিয়ে ছেলেকেও মানুষ করতে পারবে না, সম্ভব না ওর পক্ষে। কারণ ছেলে যেভাবে বড় হচ্ছে, ছেলে যা দুরান্ত, ওর পক্ষে সম্ভব না। ও ব্লগিং ওকে করতেই হবে, ব্লগিং ও ছাড়তে পারবে না। ব্লগিং করে ছেলের স্কুল করে ছেলেকে মানুষ করে তারপরে আমাদের কাছে আপডেট দিতে হবে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে আপডেট দিতে হবে ছেলে কেমন আছে। আমরা প্রত্যেকটা ভিউয়ার্সরা দেখতে চাইবো যে ছেলেকেও কীভাবে রেখেছে, সেটা ওর পক্ষে সম্ভব না। আর এটা একদম বাস্তব কথা, কারণ আমরা দেখতে পাচ্ছি ও সংসার করতে গিয়ে হাঁপিয়ে উঠছে, কারণ ওর দীর্ঘ 5 বছর কোনো কাজ করেনি, যতটুকু না করলে না ততটুকু দেখেছি আমরা। কারণ ও কোনো কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছে, তার মানে ও 5 বছরে যে কোনো কাজ নেই, অনভ্যাস, ওকে এটা করে দিয়েছে। কারণ ওর শাশুড়ি সেগুলো করতে দেয়নি, শাশুড়ি সেগুলো করতে দেয়নি। আরও বেরিয়ে গিয়ে যে কথাগুলো বলেছে, যে অভিযোগগুলো করেছে, সেগুলো সম্পূর্ণ মিথ্যে অ্যালিগেশন লাগিয়েছে, সেটা ক্রমশ প্রকাশ হচ্ছে। আর একটা কথা বলছি, মনে হয় দুতরফেরই দুটো কেসই, সন্দীপও আবার টিনুও বোধহয় দুজনের কেসই তুলে নিয়েছে। এর আগেই শুনেছি সন্দীপ একটা কেস তুলে নিয়েছিল, একটা কেস ছিল, এদিকে সন্দীপের নামে 498 কেস ছিল। আমার মনে হয় এগুলো সব একটা আলোচনা হয়েছে, সব তুলে নেবে, তুলে নিয়ে একটা সুস্থ জায়গায়। যেটা বলছিলাম আমাদের কিষাণু, কিষাণু তার বাবার কাছেই থাকবে, এটুকু আমি তোমাদের বলতে পারি, আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার বয়সের অভিজ্ঞতা বা সমাজে যেগুলো দেখেছি। কারণ ও বাচ্চা নিয়ে গেলে বাচ্চাও মানুষ করতে পারবে না, রাখতে পারবে না বাচ্চা, যা দুরান্ত বাচ্চা, পারবে না। সেক্ষেত্রে এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কি ও বাচ্চা দেখতে পারবে না 6 মাসে একবার? সেটা টিনু যদি চায় তবে তো, টিনু যদি চায়, তোমরা এটুকু তো বুঝেছো এক বছরে যে টিনু যদি মনে করতো আমি সন্তানটাকে একটু দেখবো, একবার ছোবো, তাহলে কেউ পারতো না। ও যখন রিকভারির দিন গেছে, ও যদি প্রশাসনের সাহায্য নিয়ে বলতো আমি ছেলেটাকে একবার বুকের মধ্যে জড়িয়ে ধরবো, ও কি পারতো না? বন্ধুরা তোমরা একবার বলো তো, যারা মাথা দিয়ে ঠেলছো তারা বলছো যে না এটা সম্ভব না, এটা প্রশাসনের ব্যবস্থা, কিন্তু একটা মা যদি মনে করতো তার সন্তানের সঙ্গে সে দেখা করবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারতো? পারতো না তো। একবার না, দুবার তিনবার টিনুর কাছে সুযোগ এসেছে, পারতো না। সেখান থেকে দাঁড়িয়ে বোঝা গেছে ও ত্যাগ করেছে, ও নিজের মায়া মমতা ভালোবাসাকে গলা টিপে মেরে ফেলেছে, কারণ ওকে নতুন করে বাঁচতে হবে, নতুন করে এগোতে হবে, সেই জন্য। আরও খুব ভালো জানে মারা, সব থেকে ভালো বাচ্চা যেখানে থাকবে মারা সেখানে শান্তি পায়। ও জানে, খুব ভালো জানে ও যে ওর বাচ্চাটা সুরক্ষিত এবং খুব ভালো জায়গায় আছে, ঠিক জায়গায় আছে। এটা কিন্তু মানতেই হবে। টিনু কিন্তু বারবার এই কথাটা বলেছে যে আমি জানি আমার ছেলে ঠাম্মার কাছে ভালো থাকবে। এইটা কিন্তু একদম বাস্তব। ও মা হয়ে কিন্তু সুরক্ষিত জায়গায় ছেলেকে রেখেছে, আর সেটা কিন্তু আমরা পলকে পলকে দেখতে পাচ্ছি। ও কে কী বললো, ওকে খেতে দিচ্ছে না, ওকে অবহেলা করছে, ওগুলো নিয়ে চললে হবে না, ওগুলো তাদের বলতে হয় তাই বলে। কিন্তু টিনু কিন্তু জানে যে ওর বাচ্চাটা খুব সুন্দরভাবে বড় হচ্ছে এবং যত্নের সাথে বড় হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার মনে হচ্ছে কালকে এই ডিভোর্সের নিয়েই, কারণ ফ্ল্যাট নিয়ে বিরাট একটা কোশ্চেন মার্ক হচ্ছে যে কেন টিনু ফ্ল্যাটে থাকতে পারছে না। এটাও সত্যি কথা যে টিনু এত সুন্দর একটা ফ্ল্যাট নিল নিজে স্বাধীনভাবে বাস করবে জন্য, সেখানে এমন একটা বাধা সৃষ্টি হলো, কারণ ওই যে বললাম প্রশ্নবোধক চিহ্ন, তার জন্য আমরা ভিউয়ার্সরা যে ও ওখানে অবৈধভাবে ও থাকতে পারবে না। ও যতই ওই মালিক বলুক না কেন যে একটা প্রাপ্তবয়স্ক মহিলা সে প্রেমিককে নিয়ে থাকবে না বয়ফ্রেন্ডকে নিয়ে থাকবে না স্বামী নিয়ে থাকবে, তার ব্যাপার, সমাজ এটা মেনে নেবে না। এটা একদম বাস্তব কথা। আর টোটাল বসিরহাটে হাটে মোটামুটি মানে পাবলিক হয়ে গেছে যে টিনু তার বরের হাত ছেড়ে দিয়ে ডিভোর্স না দিয়ে পরকীয়া করে চলে গেছে। এবং আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে ফোকলাকে সবাই চেনে, অতএব জানে টিনু যদি ফোকলাকে নিয়ে ওখানে সংসার করতে চায় সবটা সোশ্যাল হয়ে যাবে। সেটা হচ্ছে মূল কারণ, প্রধান কারণ। আর সেই জন্যই সমঝোতায় বসছে টিনু, সমঝোতায় বসছে। আর সেই সমঝোতার জন্য সেবক দাদা তার প্রধান হাতিয়ার, সেবক দাদাকে দিয়েই পুরো ব্যাপারটা সলভ হচ্ছে। সেই জন্য সেবক দাদা আর সীমা, আমার মনে হয় সঙ্গীতাদি এর মধ্যে নেই, বা সঙ্গীতাদি অন্য জগতে একটু ব্যস্ত আছে। দেখেছি সঙ্গীতাদি একটু, সঙ্গীতা ম্যাডাম দিল্লিতে রয়েছে, যদিও কালকে দেখেছি নেমেছে। সঙ্গীতা ম্যাডাম দিল্লির নিজের কাজে ব্যস্ত, হয়তো হ্যান্ডওভার দিয়ে গেছে কারুর উপরে হ্যান্ড ওভার, কারণ এদের সঙ্গে সবার সঙ্গে সবার যোগাযোগ থাকে। জানি না পুরোটা জানতে পারবো যে যেহেতু সঙ্গীতা ম্যাডামের কাছে সন্দীপের কেসটা ছিল, আদৌ আছে কিনা বলতে পারবো না, বা কারুর উপরে হ্যান্ডওভার দিয়ে গেছে কিনা, কারণ একটা মানুষ কতদিকে দৌড়াবে। তো যাই হোক, মরাল অফ the story বন্ধুরা, সন্দীপ আর টিনুর সম্পর্কটা এইবার সমাপ্তির ঘোষণা করার সময় এসছে। আর কিষাণু তার বাবার কাছে নিজের বাড়িতেই থাকবে। এইবার প্রশ্ন হচ্ছে যে ওর মা দেখতে পাবে কিনা বা দেখবে কিনা। এটা যদি ওর মা চায় অবশ্যই পাবে, অবশ্যই দেখতে পাবে, এটা তো বলা বাহুল্য। কিন্তু মা চাইবে তারপরে তো দেখতে পাবে, মা চাইবে তারপরে তো। সে প্রসঙ্গটা আলাদা থাক, কৃষাণুর প্রসঙ্গটা সম্পূর্ণ আলাদা। কালকে যে ঘটনা ঘটেছে, আমার যেটা মনে হচ্ছে কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা সম্পূর্ণই সন্দীপ আর টিনুর ডিভোর্সের একটা আলোচনা, এবং যে সমস্ত শর্ত ছিল সেই শর্তগুলো সব বসে আলোচনা করে ডিসমিস হয়েছে, এবং যে কেসগুলো দুতরফের ছিল মনে হয় সেগুলো সেটেলমেন্ট হয়েছে। এটা আমার ধারণা থেকে বলছি।
আমার ধারণা থেকে বলছি। আর এটা একদম সর্বাত্মকরণে চাই, দুটো মানুষ স্বাধীন হোক, স্বাধীনভাবে নিজেদের ওয়েতে চলুক, তাদের জীবন নিজেদের ওয়েতে করুক। কে ভুল করেছে কে ঠিক করেছে সেটা তো সামনের দিন বলবে। টিনু ঠিক করেছে কি না, টিনু সামনের দিন সুখী থাকবে কি না, ভালো থাকবে কি না, সেটা টিনুর ব্লগ দেখলে আমরা বুঝতে পারবো। সন্দীপ ভালো থাকবে কি না, সন্দীপ নতুন জীবনসঙ্গীকে বরণ করবে কি না, আমাদের কিশুর জন্য নতুন মা আনবে কি না, সে কেমন হবে, সম্পূর্ণটা আমাদের সামনে থাকবে, চোখের সামনে আমরা দেখতে পাবো। অতএব এইখানটায় এই জায়গাটা সমাপ্ত হওয়ার দরকার। টিনু আর সন্দীপের জীবনের পরিসমাপ্তি এখানে ঘটার দরকার, দুটো জীবনকে বাঁচানোর জন্য। থাকলো পরে কিষাণু, সেটা পরে আলোচ্য বিষয়, সেটা দেখা যাবে। তবে এইটুকু বলে যাচ্ছি, মায়ের ছেলের প্রতি কোনো টান নেই, মানে আপাতত টান নেই, বা ছেলেকে মা নেবে না, ছেলেকে মা নেবে না। এখন ছেলে বড় হয়ে গিয়ে মার কাছে যাবে সেটা অনেক দূরের প্রশ্ন। ছেলে বড় হয়ে মাকে খুঁজে বার করে মার কাছে যাবে, মাকে প্রশ্ন করবে তুমি কেন আমাকে ফেলে রেখে চলে এসেছিলে, সেটা অনেক বড় প্রশ্ন। কারণ এরকম প্রচুর ঘটনা আমরা দেখেছি, মা ফেলে চলে গেছে, বড় হয়ে মার কাছে ফিরে গেছে, বা মার সঙ্গে যোগাযোগ আছে। আমার খুব পরিচিতর মধ্যে দেখেছি দুই ছেলেকে ফেলে রেখে মা চলে গেছিলো, তারপরে যখন ছেলেরা বড় হয়েছে, বড় হয়ে সেই মায়ের সাথে যোগাযোগ হয়েছে, মা পরকীয়া করে যায়নি। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ইগোর লড়াই ছিল, দুজনই প্রতিষ্ঠিত মানুষ ছিল, ইগোর লড়াইয়ে স্ত্রী চলে গেছিলো বাপের বাড়িতে, এবং ইগোর লড়াইয়ে দুই ছেলেকে ফেলে রেখে সেই দুই ছেলেকে সেই মানে বাবা মানুষ করেছে এবং মানুষের মতো মানুষ করেছে। দুইজন প্রতিষ্ঠিত, সমাজের দুজন প্রতিষ্ঠিত দুটো ছেলে, এবং তারা বর্তমানে মার সাথে যোগাযোগ করেছে এবং ফোনে মার সঙ্গে তাদের যোগাযোগ আছে, তার সঙ্গে মার সাথে যোগাযোগ আছে। তো যাই হোক, এটা আমরা প্রচুর দেখেছি, বড় হলে পরে মিল হয়। আর একটা কেস খুব রিসেন্ট, আমার খুব পরিচিত একজনের বাবা চলে গেছে, বাবা মার মধ্যে ডিভোর্স হয়ে গেছে, মা দুটো মেয়েকে ভীষণ কষ্ট করে, যোগ্যতা আছে মেয়েটির, মানে আমার যে পরিচিত তার ভীষণ যোগ্যতা, school teacher, private school teacher, ভীষণ কষ্ট করে মেয়ে দুটোকে মানুষ করেছে এবং মেয়ে দুটো যথেষ্ট বড় হয়েছে। বড় মেয়েটা সম্ভবত 11 টু 11-এ পড়ে, বড় হয়েছে, বড় হয়ে কিন্তু তারা বাবার সঙ্গে যোগাযোগ না, বাবা আলাদা বিয়ে করেনি, বাবা বাবার মতো ডিভোর্সে আছে, মা মার মতো আছে, কারোর চরিত্র খারাপ না, মতের মিল হয়েছে জন্য ডিভোর্স হয়ে গেছে, কিন্তু মেয়েরা কিন্তু বড় হয়ে বাবার সঙ্গে যোগাযোগ করেছে। তো এরকম বহু ঘটনা দেখেছি, বহু ঘটনা আমাদের সামনে ঘটেছে। তো যাই হোক, তোমাদের যেটা আজকে জানাতে আসলাম সেটা হচ্ছে সন্দীপ আর টিনুর সমাপ্তি মনে হয় ঘটতে চলেছে, ঘটতে চলেছে। আর এটা সর্বাত্মকরণে চাই। এই কেচ্ছা কেলেঙ্কারি, এই অবৈধভাবে টিনুর ঘোরাফেরা, সন্দীপের জীবনটাও এইভাবে তছনছ হয়ে যাওয়া, এটা চাই না। সুন্দর স্বাভাবিকভাবে দুটো জীবন এগিয়ে যাক, দুটো ব্লগিং চ্যানেল এগিয়ে যাক, এটা আমরা দেখতে চাই। আর কিষাণু সুন্দরভাবে তার নিজের বাড়িতে বড় হোক, ঠাকুমা দাদু বাবার কাছে বড় হোক।
তারপরে তো আমরা ভিউয়ার্সরা আছি, দেখব। তো চলো এইটুকু একটা আপডেট দিয়ে গেলাম তোমাদের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তারপরে তো যত দিন বাড়বে তত আমার ভিডিওটার সত্যতা প্রকাশ পাবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো, টাটা। ভালো লাগলে যেটা বলছিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।